দর্শক, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড বিজটকে আজ আমাদের সাথে আছেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেডের চট্টগ্রাম দক্ষিণের EVP and zonal head Mohammad Kamal Uddin. আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। শুরুতেই যে বিষয়টি জানতে চাইছি, অর্থনৈতিক উন্নয়নে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড চট্টগ্রামে কিভাবে ভূমিকা পালন করে আসছে?
আমাদের 22টা ব্রাঞ্চ আছে এখানে, 22টার মতো আমাদের উপশাখা আছে এবং 22টা আমাদের এটিএম বুথ আছে। এগুলো দিয়ে আমরা চট্টগ্রামের দক্ষিণ অঞ্চলের যে প্রান্তিক জনগোষ্ঠী আছে এগুলোকে আমরা ব্যাংকিং নেটওয়ার্কে নিয়ে এসেছি এবং আরও ভবিষ্যতে এগুলো নিয়ে আসবো। আমি একটা বিষয় একটু উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে কখনো চিন্তা করে দ্বীপ রাষ্ট্র একটা কুতুবদিয়া আমার এলাকায় একটা আমার জোন একটা শাখা আছে, সেখানে কিন্তু আমরা 2 মাস আগে একটা উপশাখা করে কিন্তু ওই কুতুবদিয়াবাসীকে ব্যাংকিং নেটওয়ার্কের মধ্যে নিয়ে এসেছি। এবং পার্বত্য এলাকায় এক নাইক্ষ্যংছড়ি একটা জায়গা আছে আমাদের পার্বত্য অঞ্চলের মধ্যে, সেখানে একটু উপশাখার মাধ্যমে আমরা এই প্রান্তিক জনগোষ্ঠী এবং এই উপজাতীয় গোষ্ঠীগুলোকে আমরা ব্যাংকিংয়ের নেটওয়ার্কে নিয়ে আসছি। আমরা তাদেরকে ক্ষুদ্র ক্ষুদ্র বিনিয়োগ দিয়ে থাকি এবং অত্যন্ত ক্ষুদ্র বিনিয়োগ এগুলোকে দিয়ে থাকি এবং এগুলোর মাধ্যমে তাদেরকে আর্থিক সচ্ছলতাটা আমরা নিয়ে আসতে পেরেছি বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
আপনাদের প্রতিষ্ঠা 23 বছর পার হয়ে গেছে, গ্রাহকের আস্থা অর্জনে আপনারা কতটুকু সফল হয়েছেন বলে মনে করছেন?
ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক বেসরকারি ব্যাংকের মধ্যে দ্বিতীয় বৃহত্তম ব্যাংক, আমরা গর্বের সাথে এটা বলতে পারি দ্বিতীয় বৃহত্তম ব্যাংক। সরকারের যে একটা আর্থিক যে ইয়ে আছে, আর্থিক যে সঙ্গতি আছে, সেটাতে কিন্তু আমরা ফার্স্ট সিকিউরিটি ব্যাংক এই প্রান্তিক জনগোষ্ঠীকে নিয়ে আমরা এটা অবদান রেখে যাচ্ছে তারা। 25শে অক্টোবর 23 বছর বর্ষপূর্তি আমরা পালন করেছি, সফলভাবে পালন করেছি। ব্যাংকের মাধ্যমে যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে প্রান্তিক জনগোষ্ঠীকে যে প্রোডাক্ট আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি, সোনালী স্বপ্ন, স্বাবলম্বী, উদ্যমী, স্টার্ট আপ, এগুলো অত্যন্ত প্রান্তিক জনগোষ্ঠীকে শুধু বিনিয়োগ সুবিধায় আর্থিক স্বাবলম্বী করাই এ ব্যাংকের মূল উদ্দেশ্য।
এসএমই ও নারী উদ্যোক্তাদের জন্য আপনাদের কি ধরনের প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসেস রয়েছে?
এই সমাজে নারীদেরকে অবহেলা করে এদেরকে বাদ দিয়ে কিন্তু উন্নয়নটা পরিপূর্ণ হয় না, হবেও না। সেটা সেই চিন্তা চেতনা থেকে আমরা স্বাবলম্বী একটা ছোট প্রোডাক্ট করছি, সেটা নারী উদ্যোক্তাদেরকে আমরা দিয়ে থাকি। আরেকটা আছে সোনালী স্বপ্ন। সোনালী স্বপ্ন সেটা কৃষি খাতে আমরা কিন্তু বিনিয়োগ করি। কৃষিখাতে 40,000, 50,000, 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা পর্যন্ত আমরা দিয়ে দিই। আমি আরেকটা বিষয় একটু উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে এই ক্ষুদ্র বিনিয়োগগুলো কিন্তু ঠিক সময়ে, সঠিক সময়ে, সঠিকভাবে কিন্তু ব্যাংকে টাকাটা কিন্তু ফিরে আসে।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।